আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আজকের লাইভ সেশনটিতে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, বিশেষ করে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের দর্শকদের, বাংলাদেশের ইন্টেলেকচুয়াল সমাজ, বাংলাদেশের সামরিক বাহিনী এবং বাংলাদেশে যারা রাজনীতি করছেন, আগামী দিনে যারা বাংলাদেশকে গড়বেন, তাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ বিশ্ব এমন একটি পরিক্রমায় গিয়ে দাঁড়িয়েছে যেখানে ওয়ার্ল্ড অর্ডার পরিবর্তন হতে যাচ্ছে। বিশ্বমোড়ল কে হবে আগামী দিনগুলোতে এটা এই মুহূর্তে বলা ঠিক না গেলেও কিন্তু পরিবর্তন হচ্ছে। আমেরিকার কাছ থেকে বিশ্বমোড়লের তকমা হারিয়ে যাচ্ছে, চীনের ঘরে যেতে পারে। চীন যা কিছু করছে গত দুদিনে পুরো পৃথিবী অবাক হয়ে যাচ্ছে। রাজনীতির হিসেব নিকেশ এবং জিও পলিটিক্সের যে বিষয়গুলো নতুন করে ঘটছে, আমি মনে করি প্রতিটি পলিটিশিয়ানদের, প্রতিটি পররাষ্ট্র দপ্তরের লোক, প্রতিটি সামরিক বাহিনী, প্রতিটি নাগরিকের খুব সজাগ দৃষ্টিতে এগুলো অবলোকন করা উচিত। দর্শক, আমরা আজকে লাইভ সেশনে প্রবেশের আগে পরিচয় করে দিচ্ছি। আমাদের আজকের অতিথি আসছেন তুরস্কের ইস্তাম্বুল থেকে টিআরটি ওয়ার্ল্ডের ওয়ালিদ বিন সিরাজ, যাকে আপনারা বারবারই কমেন্ট করেন, যার ভিডিও দেখার জন্য, আলোচনা শোনার জন্য তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। ওয়ালিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসুম ভাই, আপনাকে এবং আপনার চ্যানেলের, আমাদের ওপেন দি আইস চ্যানেলের দর্শকদেরকে অনেক অনেক সালাম এবং ভালোবাসা জানাচ্ছি তুরস্কের ইস্তানবুল থেকে।
ওয়ালাইকুম সালাম। আমরা আপনার কাছ থেকে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাচ্ছি। তার প্রথম প্রশ্নটি হলো, আমরা জানি যে সাংহাই কোঅপারেশনের বৈঠক চলছে, পুরো পৃথিবী সেদিকে তাকিয়ে আছে, ফটো সেশন দেখতে পাচ্ছি, নরেন্দ্র মোদীর কালো মুখ দেখতে পাচ্ছি। বিশ্ব মঞ্চে মানে ভ্লাদিমির পুতিনের সাথে যতটা মাখামাখি, শি জিনপিং এর সাথে ততটা দেখছি না নরেন্দ্র মোদী। প্রথমে একটু বলবেন, আমেরিকার হাত ছেড়ে দিয়ে বা আমেরিকার চপে টাকা খেয়ে ভারত কি চীনের কাছ থেকে কিছু পাবে, বা চীন কেন ভারতকে তার পাশে রাখছে?
মাসুম ভাই ধন্যবাদ। আমি আগে একটু একটা কারেকশন করে নিচ্ছি। সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশনের অনুষ্ঠানটি আসলে শেষ, বহুজাতিক যে সামিটটি হচ্ছিল যে সেটি শেষ। আজকে চীনের ৮০তম বিজয় দিবস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আজকের এই দিনে জাপান সারেন্ডার করেছিলেন এবং চীন জাপানের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল। সেই বিজয় দিবসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্যারেড চায়নার বেইজিং শহরে আমরা দেখতে পেরেছি এবং সেখানে বিশ্ব নেতাদের অনেকেই ছিলেন। আমি বলতে পারি ভ্লাদিমির, এখানে একটি আন্ডারলাইন করার মতো বিষয় হচ্ছে আজকে শি জিনপিং যখন এই প্যারেডে অংশগ্রহণ করছিলেন পরিদর্শন করার জন্য প্যারেডটি, তখন তার ডান পাশে ভ্লাদিমির পুতিন রাশিয়ার রাষ্ট্রপতি এবং বাম পাশে কিম জং উন উত্তর কোরিয়ার রাষ্ট্রপতি ছিল। এনাদের সাথে ছিলেন মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিম, পাকিস্তানের শাহবাজ শরীফ এবং মধ্য এশিয়ার যে দেশগুলো, কাজাকিস্তানের রাষ্ট্রপতি তোকায়েভ, তারপর উজবেকিস্তানের রাষ্ট্রপতি মিরজয়েভ এবং ইরানের রাষ্ট্রপতি পেজেশকিয়ান, মাসুদ পেজেশকিয়ান এবং অন্যান্যরা। সেখানে কিন্তু ভারতের কোনো প্রতিনিধি ছিল না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আপনি যে প্রশ্নটি করেছেন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের ব্যাপারে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, আমি এটি সংক্ষেপে বলে যাচ্ছি। তিনটি বিষয় হচ্ছে পরিলক্ষিত হয়। প্রথমটি হচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিন্তু সেখানে ছিলেন না, সেখানে নরেন্দ্র মোদী ছিলেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে নরেন্দ্র মোদীকে বিমানবন্দরে রিসিভ করতে শুধুমাত্র ভারতের যে রাষ্ট্রদূত চায়নায় তিনি গিয়েছিলেন, অন্য কোনো চীন প্রতিনিধি কিন্তু সেখানে যাননি। অথচ আমরা দেখেছি শাহবাজ শরীফকে রিসিভ করতে কিন্তু মন্ত্রী পর্যায়ের ব্যক্তিবর্গ গিয়েছিলেন, রাষ্ট্রপতি এরদোয়ানকে কিন্তু আপনার সংবর্ধনা জানানোর জন্য বিমানবন্দরে চাইনিজ কমিউনিস্ট পার্টির একজন ভাইস চেয়ারম্যান গিয়েছিলেন এবং একজন প্রতিমন্ত্রী পর্যায়ের লোক গিয়েছিলেন। তো সেখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে চীন ঠিক আছে, যেহেতু সাংহাই কোঅপারেশন অনেককে দাওয়াত দিয়েছে, অথচ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মেম্বার কিন্তু নয় তুরস্ক, এটি একটি অবজারভেটরি কান্ট্রি, তারপরেও কিন্তু এই সম্মানটি পেয়েছে। এবং তুরস্কের সাথে চীনের একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়, যেই বৈঠকটিতে নেতৃত্ব দেন রাষ্ট্রপতি এরদোয়ান এবং শি জিনপিং নিজে। ভারতের নরেন্দ্র মোদীর সাথেও কিন্তু দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, এটি বলা বাহুল্য। কিন্তু ভারত আসলে যেই আশা নিয়ে চীনে গিয়েছিল তা কিন্তু পায়নি। এবং আজকে চীনের বিজয় দিবসের যে অনুষ্ঠান, এখানেও কিন্তু তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, আনোয়ার ইব্রাহিম ছিলেন এবং কালকে আগামীকাল অনেকগুলো দেশের প্রতিনিধির সাথে শি জিনপিং এর দ্বিপাক্ষিক বৈঠক হবে, যেখানে হয়তো অনেক চুক্তি হবে। কিন্তু আমরা কিন্তু ভারতের সাথে যে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে এটির একটি আউটকাম বা প্রেস ব্রিফিং আমরা দেখতে পাইনি। আমরা দেখেছি রাষ্ট্রপতি এরদোয়ান তিনি বেশ আশা ব্যক্ত করেছেন, তার যে বক্তব্য ছিল ফেরত আসার পথে সেখানে তিনি ব্যক্ত করেছেন যে চীন থেকে নতুন প্রযুক্তির যৌথ গবেষণা এবং যৌথ বিনিয়োগের কথা হয়েছে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সাথে। এবং কি কি ক্ষেত্রে, বিশেষ করে রেয়ার আর্থ ম্যাগনেট, যেটি হচ্ছে আগামী প্রযুক্তি, আগামী দিনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি, বর্তমানেও ব্যবহৃত হচ্ছে ইলেকট্রনিক ভেহিকেল এবং রিনিউয়েবল এনার্জি সেক্টরে। তো এই প্রযুক্তির যৌথ গবেষণা এবং উৎপাদনের বিষয়ে কথা হয়েছে। পারমাণবিক গবেষণা, পারমাণবিক প্রযুক্তির ক্ষেত্রে যৌথ গবেষণা এবং যৌথ বিনিয়োগের ব্যাপারে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, অর্থাৎ একটি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সই করেছেন দুই দেশের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ।
ভারতের সাথে কিন্তু আমরা এই ধরনের কোনো চুক্তি বা কোনো কিছুই দেখিনি। ভারতের এই মুহূর্তে চীনামুখী হওয়ার একটি কারণ আমরা যেটা মনে করতে পারি সেটি হচ্ছে যে আমেরিকা যখন ভারতের উপর ব্যাপক পরিমাণে বাণিজ্য শুল্ক চাপিয়ে দিল, ট্যারিফ চাপিয়ে দিল প্রায় 50%, এই ট্যারিফ মোকাবেলা করে ভারতের যে বাণিজ্য রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, এই বাণিজ্য চালিয়ে যাওয়া সম্ভব নয়। ভারত চীনের সাথে বাণিজ্য বৃদ্ধি করার চেষ্টা করছে, কিন্তু আবার অন্যদিকে যদি দেখি আমরা, চীন কিন্তু ভারতে বেশি বিক্রি করে, রপ্তানি করে এবং আমদানি খুবই কম করে। অর্থাৎ ভারত এবং চীনের যে ট্রেড ব্যালেন্সটি, এটি পুরোপুরি চীনের পক্ষে। আমেরিকা এবং ভারতের যে ট্রেড ব্যালেন্সটি ছিল, এটি ছিল ভারতের পক্ষে। অর্থাৎ ভারত নতুন বাজার খোঁজার জন্য যে চীনে গিয়েছে, এই অ্যাড্রেসটি ছিল ভুল এবং চীন এটি তাকে বুঝিয়ে দিয়েছে। কাজে প্রথম কথা হচ্ছে বাণিজ্যিক দিক থেকে ভারতের আসলে তেমন কিছুই অর্জন হয়নি চীন থেকে। দ্বিতীয় একটি প্রশ্ন এখানে থেকে যায়, সেটি হচ্ছে ভূ রাজনৈতিক দিক থেকে। হ্যাঁ, ভূ রাজনৈতিক দিক থেকে নিঃসন্দেহে চীন এবং ভারত একটি বন্ধুত্বপূর্ণ সমঝোতাপূর্ণ সম্পর্ক চায় এশিয়া মহাদেশে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, চীনের সাথে ভারতের কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা 10টিরও বেশি। এর মধ্যে প্রথমটি হচ্ছে সিয়াচিন, অর্থাৎ সিয়াচিনকে ভারত তার অংশ মনে করে, কিন্তু সিয়াচিন প্রদেশটি চীনের অন্তর্ভুক্ত, এটি কাশ্মীরের একটি অঞ্চল। এরপরে আসুন গালওয়ান, হিমাচল, অরুণাচল প্রদেশের একটি বৃহৎ অংশ চীন অধিকৃত করে রেখেছে এবং চীন তার মানচিত্রের অন্তর্ভুক্ত করেছে, যেটি আসলে কিছুদিন আগ পর্যন্ত, অর্থাৎ 10 বছর আগ, 5 থেকে 10 বছর আগ পর্যন্ত এটি ভারতের অংশ ছিল। তৃতীয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, সেটি হচ্ছে মায়ানমারের কিছু বিদ্রোহী গোষ্ঠীকে ভারত মদদ দিচ্ছে, সহযোগিতা দিচ্ছে, যেগুলো চীনের স্বার্থ বিরোধী এবং চীন এটি মোটেও পছন্দ করছে না। চতুর্থ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, চীন বরাবরই বঙ্গোপসাগরে একটি অ্যাক্সেস চাচ্ছে মিয়ানমারের মাধ্যমে অথবা বাংলাদেশে একটি পোর্টের দায়িত্ব নেওয়ার মাধ্যমে, কিন্তু ভারত বরাবরই বিভিন্নভাবে রাজনৈতিক, কূটনৈতিক, গোয়েন্দা শক্তি প্রয়োগ করে চীনকে বাধা দিচ্ছে বঙ্গোপসাগরে তার যে অ্যাক্সেস, অর্থাৎ তার যে প্ল্যানটি রয়েছে, পরিকল্পনাটি রয়েছে, এটিকে বলা হয় চেইন অফ পার্লস, অর্থাৎ বিভিন্ন বন্দরগুলোতে বন্দরগুলোর ইজারা নিয়ে একটি বন্দরের একটি চেইন বা একটি মালা তৈরি করা। অলরেডি চীন ইউরোপের এবং এশিয়ারও অনেক বড় বড় বন্দরগুলো পরিচালনা করছে এবং বাংলাদেশে যে কোনো, হয়তো হয় বাংলাদেশে নয় মিয়ানমারের মাধ্যমে বঙ্গোপসাগরে একটি অ্যাক্সেস, একটি প্রবেশাধিকার চীন চাচ্ছে বহুদিন ধরে এবং ভারত সেটির বিরোধিতা করছে। পঞ্চম এবং একটি অত্যন্ত বড় কারণ হচ্ছে চীনের সাথে পাকিস্তানের মিত্রতা একেবারে স্ট্র্যাটেজিক পর্যায়ে, সর্বোচ্চ পর্যায়ের মিত্রতা রয়েছে। সেখানে সামরিক, বাণিজ্যিক, ভূরাজনৈতিক, কৌশলগত শিক্ষা এবং এমনকি ফুড সিকিউরিটি থেকে শুরু করে সাইবার সিকিউরিটিতে চীন এবং পাকিস্তান একে অপরের সাথে পরিপূর্ণ ভাবে মিত্রতা করেছে। এই পাকিস্তানের সাথে ভারতের যে শত্রুতা, চীনের সাথে এটি কিন্তু একটি অত্যন্ত বড় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ভারতের। এতটা সত্ত্বেও চীনের সাথে ভারতের একটি বৃহৎ বাণিজ্য রয়েছে, প্রায় 130-35 বিলিয়ন ডলারের, যার 105 বা 106 বিলিয়ন ডলার চীন ভারতে রপ্তানি করে। অর্থাৎ ভারত কিন্তু চীনের একটি বাজার এবং ভারত কিন্তু চীনের একটি বাধ্যতামূলক বাজার। অর্থাৎ ভারত যদি ওই বস্তুগুলো যেগুলো চীন থেকে তারা আমদানি করে, চীনের কিন্তু অল্টারনেটিভ ভারতের কাছে নেই, এ কারণেই ভারত বাধ্য হয়ে চীনের কাছ থেকে আমদানি করে। কাজে চীন ভারত সম্পর্কে চীন বহু বহু শক্তিশালী একটি অবস্থানে রয়েছে ভারতের চেয়ে। এবং আমরা দেখলাম যে যদিও কিছু ছবি তোলা হয়েছে শি জিনপিং, ভ্লাদিমির পুতিন এবং প্রধানমন্ত্রী মোদির সাথে, কিন্তু আমরা দেখলাম যে চীনের তাকে দাওয়াত দেয়া হলো, চীনের যারা চীন সেখানে হোস্ট, কিন্তু হোস্টের চেয়ে আরেক মুসাফির অর্থাৎ রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনের সাথে ভারতের প্রধানমন্ত্রীর বেশি ঘনিষ্ঠতা আমরা লক্ষ্য করেছি। সেখানে শি জিনপিং কিন্তু ভারতের প্রধানমন্ত্রীকে সেই রকমের একটি অভ্যর্থনা বা সেই ধরনের একটি উষ্ণতা কিন্তু দেখাননি। মাসুম ভাই, একটু আনমিউট করতে হবে। মাসুম ভাই, আপনার স্পিকারটা আনমিউট করতে হবে, আমি শুনতে পাচ্ছি না।
মানে আমি যেটা বললাম যে ট্রাম্প যেহেতু ভারতের হাত ছেড়ে দিচ্ছে বা অবস্থা সেরকমই দেখলাম, পাশাপাশি চীন ভারতকে অর্থনৈতিকভাবে সাপোর্ট দিচ্ছে, এখানে বাংলাদেশ এবং পাকিস্তানের জন্য সম্ভাবনা কি আছে আর সমস্যা কি আছে সেটা একটু ক্লিয়ার করেন তো।
মাসুম ভাই, এই প্রশ্নটাই আমি আমার বাংলাদেশের অনেক সাংবাদিক বন্ধু বান্ধবদের সাথে আমার এই কিছুদিনের মধ্যে কথা হয়েছে এবং বেশ কিছু বিষয়ে তাদের সাথে আমার এই বিষয়ে, কারণ আমার তথ্যগুলো হচ্ছে একেবারে কূটনৈতিক পর্যায়ে। চীন আসলে ভারতে অর্থনৈতিকভাবে কোনো সাহায্যের কোনো, তারা কোনো চুক্তি করেনি, তাদেরকে কোনো সাহায্য সহযোগিতা বা বিনিয়োগ করার কিন্তু কোনো কথাও দেয়নি ভারতে। চীন আসলে ভারতের সাথে চীনের যে সম্পর্কটা, 12 দিনের যে যুদ্ধটা হলো পাকিস্তান ভারতের মধ্যে, এরপরে একেবারে নিম্ন স্তরে কিন্তু নেমে গিয়েছিল। এই নিম্ন স্তর থেকে এক ধাপ উপরে উঠেছে নরেন্দ্র মোদীর, আমি দুঃখিত, ভারত সফরের মাধ্যমে। বিনিয়োগ তো দূরের কথা, যে বাণিজ্য রয়েছে এই বাণিজ্যটা সম্পূর্ণরূপে চীনমুখী বাণিজ্য, ভারত এবং চীনের মধ্যে যে বাণিজ্য রয়েছে। কাজে চীন কিন্তু এখনো এটি বলেনি যে আমি ভারতের কাছ থেকে কৃষিজ পণ্য ক্রয় করব অথবা আমি ভারতের কাছ থেকে সফটওয়্যার ক্রয় করব অথবা তেল ক্রয় করব। কারণ চীনের নিজের অনেক ছোট ছোট হলেও বিভিন্ন রিফাইনারি গুলো রয়েছে যেখান থেকে সে সরাসরি রাশিয়া থেকে তেল পাচ্ছে। অর্থাৎ ভারতের চীনকে বিক্রি করে কিছু পয়সা অর্জন করার তেমন কোনো কিছুই নেই। ধরেন একটা উদাহরণ দিচ্ছি বোঝার জন্য, আমেরিকা 50% ট্যারিফ দিয়েছে, ভারত থেকে আমেরিকায় ব্যাপক পরিমাণ গার্মেন্টস প্রোডাক্ট যেত। এখন এই 50% ট্যারিফের কারণে বাংলাদেশ সুবিধা পাবে, চীন সুবিধা পাবে। চীন নিজে পৃথিবীর সর্ববৃহৎ গার্মেন্টস রপ্তানিকারী একটি দেশ এবং আমরা বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে রয়েছি। কাজে চীন কি জন্য ভারত থেকে গার্মেন্টস ক্রয় করবে? অর্থাৎ ভারতের যে গার্মেন্টস শিল্প, এটি একটি ভয়াবহ রকমের একটি হুমকির মুখে। একইভাবে কৃষিজ পণ্যের ক্ষেত্রেও একই, চীন নিজেই হচ্ছে কৃষিতে সারপ্লাস দেয়, কিন্তু চীন কূটনৈতিক কিছু সুবিধা হাসিলের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিছু কৃষিজ পণ্য কি ক্রয় করে থাকে, আমদানি করে থাকে, যেমন সয়া এর মধ্যে একটি। যেহেতু চীনরা সয়া সস খায়, সয়া থেকে যে পনিরটি হয় তোফু, এটি চীনে একটি ব্যাপক প্রচলিত খাদ্য, পপুলার খাদ্য, তাই তারা এই কিছু জিনিসপাতি আমেরিকার কাছ থেকে নিয়ে থাকে, কিছু তামাক নিয়ে থাকে আমেরিকার কাছ থেকে। কিন্তু ভারতের কাছ থেকে চীন কি নিবে? চীন চিনিতে স্বয়ংসম্পূর্ণ, ভারতের কাছ থেকে চীন কি জন্য ক্রয় করবে? কাজে চীনের আসলে ভারতের কাছ থেকে বাণিজ্যিকভাবে হ্যাঁ কিছু কাজে হয়তো চীন বিনিয়োগ করতে পারে, সেটা করবে কিনা সেটা চীন নির্ধারণ করবে। এখন পর্যন্ত চীন এই ধরনের কোনো কিছু করেনি। আজকের প্যারেডটা চীনের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল মাসুম ভাই। আমাদের দর্শক শ্রোতারা যারা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো ফলো করে থাকেন তারা দেখেছেন BBC, CNN, TRT, Al Jazeera, Reuters, AP, AFP, যতগুলো আন্তর্জাতিক গণমাধ্যম এবং এজেন্সি রয়েছে তারা চীনের এই প্যারেডটি সরাসরি সম্প্রচার করেছে, এই প্যারেডটি বৃহৎ আকারে সম্প্রচার করেছে। এটির কারণ হলো আজকে চীনের ৮০তম বিজয় দিবসে চীন বিশ্বকে একটি বার্তা দিয়েছে। চীন কিছু সামরিক সমরাস্ত্রের প্রদর্শন করিয়েছে এই প্যারেডে প্রথমবারের মতো। একটি হচ্ছে তারা নিউক্লিয়ার ট্রায়াডের প্রদর্শনী করেছে, অর্থাৎ চীন যে বিমান ব্যবহার করে কিংবা মিসাইল ব্যবহার করে কিংবা সাবমেরিন কিংবা জাহাজ ব্যবহার করে, অর্থাৎ আকাশ, জমিন এবং সাগর ব্যবহার করে যে নিউক্লিয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম, এটির একটি প্রদর্শন করেছে। যদিও তারা নিক্ষেপ করেনি, টেস্ট ফায়ার করেনি, কিন্তু প্রদর্শন করেছে। দ্বিতীয়ত, তারা প্রায় 20,000 কিলোমিটার রেঞ্জের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, অর্থাৎ বিশ্বকে একবার পরিদর্শন করতে পারে চতুর্দিক থেকে, এই রেঞ্জের পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে এরকম মিসাইলের প্রদর্শন তারা করেছে আজকের প্যারেডে। এর বাইরে তারা আরেকটি পাওয়ার প্রজেকশন করেছে, যেটি কিন্তু চীনের শক্তি যে কতটুকু বেড়েছে এটি বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে মেসেজ দেওয়ার জন্য। সেটি হচ্ছে চীন সর্বপ্রথম বিমানবাহী রণতরী থেকে উড্ডয়ন করতে পারে এমন পঞ্চম প্রজন্মের উড়োজাহাজের প্রদর্শন করেছে, উড়িয়েছে। J-35 capable to fly from aircraft carriers. কাজে চীন একটি মেসেজ দিচ্ছে। আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ, এই দুটি শব্দ একত্রে আনলেই আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশাল বিশাল বিমানবাহী রণতরীগুলো, যেগুলো আমরা ইরাক যুদ্ধে দেখেছি, সার্বিয়া যুদ্ধে দেখেছি, কোল্ড ওয়ারের সময় এক জায়গা থেকে আরেক জায়গায় দেখেছি, যেটি আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধেও বলা হয় যে সপ্তম নৌবহর। সপ্তম নৌবহর আসলে কি, দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার হচ্ছে এই সপ্তম নৌবহরের ফ্ল্যাগশিপ। এর বাইরে করভেট, ফ্রিগেট এবং গানবোট, মিসাইল শিপ তো রয়েছে। তো এই মার্কিন যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে একই শক্তি আমারও আছে, এটির জানান আজকে দিয়েছে তার মিত্র রাষ্ট্রগুলো, যাদেরকে সে আসলে মিত্র মনে করে অথবা ভবিষ্যতে যাদের সাথে কৌশলগত মিত্রতা হতে পারে এমন রাষ্ট্রগুলোর প্রতিনিধি, উচ্চ পর্যায়ের প্রতিনিধি, যেমন তুরস্কের প্রধানমন্ত্রী ছিল, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ছিল, পাকিস্তানের, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিল, রাশিয়া, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ছিল এবং মধ্য এশিয়ার যে দেশগুলো উজবেকিস্তান, কাজাকিস্তান, ইরানের একেবারে রাষ্ট্রপতি পর্যায়ের কিন্তু আমরা প্রতিনিধিত্ব দেখেছি আজকের যেখানে, সেখানে ভারতের কেউ ছিল না। মাসুম ভাই,
আচ্ছা অলিদ ভাই, এখন যে বিষয়টি দাঁড়ালো যে আজকে চীন যে সামরিক প্রশিক্ষণ কুচকাওয়াজ বা যে প্রদর্শনীটা করলো, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্পের একটি বার্তা পাওয়া গেছে, গত 7-8 দিন তিনি জনসম্মুখে আসেননি, গণমাধ্যমে দেখা যায়নি। তাই ট্রাম্প আজকে ওপেন হয়ে বলেছেন যে অনেকে মনে করেছে বা আমার শত্রুরা মনে করেছে আমি মরে গেছি, আমি বেঁচে আছি, এই দেখো আমাকে, এমন একটা তথ্য পাওয়া গেছে। বিষয়টা হলো, চীন তো আসলে বিশ্বমোড়ল হওয়ার দৌড়ে এখন আমেরিকাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। চীনের কাছ থেকে আসলে আমাদের কি পাওয়ার আছে? ধরেন বাংলাদেশের সামনে এখন যে চ্যালেঞ্জটা আছে, আমেরিকা এবং চীন, পাশে ভারত, বাংলাদেশের পররাষ্ট্রনীতিটা আসলে কি হওয়া উচিত এবং কোন পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ লাভবান হবে? বাংলাদেশ কি ভারতের মাধ্যমে পূর্বের যে নীতি, ভারতকে খুশি করে বা ভারতের চোখে আমেরিকাকে দেখাবে নিজেকে, নাকি বাংলাদেশ আমেরিকা এবং চীনের সাথে প্যারালাল সম্পর্ক বজায় রেখে নিজের স্বার্থকে বাস্তবায়ন করবে? একদম ক্লিয়ার এই মেসেজটা একটু দেওয়া দরকার আপনার।
একদম সরাসরি বলবো, দেখুন ভারত যে লোকাল ভাষায় বলতে গেলে আমাদের ঢাকাইয়া ভাষায় মাইনকা চিপা বলে, এই যে মাইনকা চিপায় পড়েছে, অর্থাৎ সে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে 2014 সালের পর থেকে যে ইসরায়েল এবং আমেরিকাপন্থী নীতি নিয়েছিল এবং রাশিয়াকে এবং চীনকে কিছুটা একঘরে করে দিয়েছিল, এবং পরবর্তীতে আমরা দেখলাম যে সে নিজেকে চীনের কম্পিটিটর মনে করছে সে, কারণ আমেরিকা চাচ্ছিল যে ভারতকে শক্তিশালী করে চীনের একটি প্রতিদ্বন্দ্বী, স্থানীয় প্রতিদ্বন্দ্বী, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী করে তোলা। সেই স্বপ্নটি কিন্তু বাস্তবায়ন হয়নি। এটির একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে ভারতের অউদার নীতি। ভারত একটি বৃহৎ দেশ, বড় রাষ্ট্র, নিঃসন্দেহে সে একটি আঞ্চলিক পরাশক্তি, কিন্তু আঞ্চলিক পরাশক্তিগুলোর হতে হয় উদার, স্নেহপরায়ণ এবং শুধু হার্ড পাওয়ার কিংবা সামরিক শক্তিতে শক্তিশালী হলেই চলে না, এটির হতে হয় সফট পাওয়ারেও শক্তিশালী। অর্থাৎ আপনি দেখুন, তুরস্ক একটি আঞ্চলিক পরাশক্তি। তুরস্ক সিরিয়ার 40 লক্ষ উদ্বাস্তুকে 13 বছর ধরে অবস্থান করেছে। এর ফলশ্রুতিতে কি আজকে সিরিয়া স্বাধীন হয়েছে। সিরিয়ার প্রায় 50% মানুষ তুর্কিশ ভাষায় কথা বলে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। সিরিয়ার প্রায় বেশিরভাগ মানুষ হচ্ছে তুরস্কের বন্ধু। একইভাবে তুরস্ক আফ্রিকাতে, অর্থাৎ তার যে স্ফিয়ার রয়েছে বালকান রাষ্ট্রগুলোতে, বসনিয়াতে, আলবেনিয়াতে, ম্যাকাডোনিয়াতে, একমাত্র গ্রিস বাদে বুলগেরিয়াতে, হাঙ্গেরিতে, তুরস্ক এই রাষ্ট্রগুলো খ্রিস্টান হওয়া সত্ত্বেও ব্যাপকভাবে তুরস্ক বন্ধুত্ব উপভোগ করছে এবং তুরস্ক তাদের প্রতি ব্যাপক উদারনীতি দেখাচ্ছে। একইভাবে দেখুন, ইরানের সাথে তুরস্কের একটি কম্পিটিশন রয়েছে যে মুসলিম বিশ্বের নেতা কে হবে, কিন্তু এই রাষ্ট্রগুলো কিন্তু একে অপরের প্রতি দেখা যায় যে দুর্যোগে, বিপদে আপদে যথেষ্ট ঔদারত্বের পরিচয় দিয়েছে। রাশিয়া এবং তুরস্ক, রাশিয়া একটি বিশ্বমোড়ল এবং তুরস্ক একটি স্থানীয় পরাশক্তি, এদের মধ্যে কম্পিটিশন রয়েছে। কিন্তু দেখুন, রাশিয়া ব্যাপক পরিমাণ টুরিস্ট পাঠাচ্ছে তুরস্কে এবং তুরস্কের যে টিভি সিরিয়ালগুলো রাশিয়াতে ব্যাপক জনপ্রিয়, এর মাধ্যমে দুই দেশের জনগণের মধ্যে কিন্তু ব্যাপক পরিমাণ সফট পাওয়ার প্রতিষ্ঠিত হয়েছে। এবং আপনি দেখেছেন যে রাশিয়ার রাষ্ট্রপতি এবং তুরস্কের রাষ্ট্রপতি যে কোনো এই সাংহাই কোঅপারেশনেও কিন্তু দেখেছেন যে তারা খুব ঘনিষ্ঠ, একে অপরের হাত ধরে হাঁটছে। হ্যাঁ, তো এই যে সফট পাওয়ার, এটি তৈরি হয় ঔদারত্বের কারণে, বন্ধুত্বের কারণে, ভ্রাতৃত্বের কারণে। কিন্তু ভারতের ক্ষেত্রে যদি লক্ষ্য করেন, দেখবেন যে ভারত পাকিস্তানের সাথে একটি শত্রুতা সম্পর্ক রয়েছে। আজকে নেপাল পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র, সেটি ভারত বিরোধী। মালদ্বীপ, শ্রীলঙ্কা, আপনার একমাত্র ভুটান, সেটি একটি নন ফাংশনাল স্টেট বলা চলে, যেহেতু তাদের স্বাধীন সার্বভৌম পররাষ্ট্রনীতি নাই। এই রাষ্ট্রটি বাদে বাকি যতগুলো রাষ্ট্র সেমি ফাংশনাল বা ফাংশনাল রাষ্ট্র রয়েছে ভারতের আশেপাশে, তারা সবাই কিন্তু ভারতের প্রতি ক্ষুব্ধ। এটির একটি কারণ হচ্ছে ভারতের মুসলিম বিরোধী এবং অনৌদারত্ব নীতি পররাষ্ট্রনীতিতে, কারণ তারা পররাষ্ট্রনীতিতে সেই 4-5 হাজার বছর পুরনো চাণক্য নীতিতে বিশ্বাস করে, অর্থাৎ তোমার নিকট প্রতিবেশীদেরকে সবসময় আঙুল দিয়ে রাখো, সবসময় তাদেরকে গুতাও, কিন্তু দূরে যে আছে তার সাথে বন্ধুত্ব করো। এখন কি হলো? এখন বাধ্য হয়ে চীনের কাছে যাচ্ছে একরকম অলমোস্ট নাকে খড় দিয়ে। বাংলাদেশের ক্ষেত্রে আসি, বাংলাদেশ প্রশ্নে বাংলাদেশের ব্যাপারে চীনের যে আমরা ঐতিহাসিক অবস্থান দেখছি, সেটি হচ্ছে চীন দেখুন বাংলাদেশে জাতি, ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে একটি সুসম্পর্ক স্থাপন করতে চাচ্ছে এবং চীন চাচ্ছে যে তার উপমহাদেশের সবচেয়ে নিকটতম বন্ধু রাষ্ট্র পাকিস্তানের সাথেও বাংলাদেশের একটি ভালো সম্পর্ক প্রতিষ্ঠিত হোক এবং বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যৎ জাতীয় স্বার্থ কিন্তু এর মধ্যে নিহিত রয়েছে। কেন? ভারত দেখুন, ভারতের কোনো বন্ধু রাষ্ট্রকে ভারত কিছু দেয়নি, ভারত সবসময় নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের যখন বন্ধু রাষ্ট্রে পরিণত হয়েছে, ভারত কিন্তু তার থেকে নিয়েছে। রাশিয়া ভারতের বন্ধু রাষ্ট্র, রাশিয়ার কাছ থেকে কিন্তু ভারত এই যে পারমাণবিক প্রযুক্তি বলেন বা মহাকাশ গবেষণার প্রযুক্তি বলেন, এগুলো নিয়ে ব্যাপকভাবে বেনিফিটেড হয়েছে। কিন্তু হ্যাঁ, রাশিয়াকে ভারত কিছু দিয়েছে, অর্থাৎ ভারত তার প্রয়োজন মিটাতে সমরাস্ত্রগুলো রাশিয়া থেকে ক্রয় করেছে, অর্থাৎ সমরাস্ত্রের ক্ষেত্রে রাশিয়ার সবচেয়ে বড় বাজার হলো ভারত। এই কারণে এই দুটি দেশের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। কিন্তু এর বাইরে ভারত হচ্ছে সবাই সবার কাছ থেকে নিতে চাচ্ছে। আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, ভারত এবং রাশিয়ার মধ্যে এত ভালো সম্পর্ক, কিন্তু ভারতীয়রা কেন ঘুরে ঘুরে সেই পশ্চিমা রাষ্ট্রগুলোতে যাচ্ছে? সবসময় হচ্ছে তারা মাইগ্রেশন নিচ্ছে আমেরিকাতে, কানাডাতে, ইউরোপে, বিভিন্ন জায়গায়। রাশিয়াতে তো মাইগ্রেশন নেয় না। এটির কারণ কি? তাই না? ভারতের একটাই নীতি, সেটা হচ্ছে আমি খালি নিব, কাউকে কিছু দিব না। কাজে পূর্বের যে নীতি, এই নীতিতে ভারত আমাদেরকে কি দিয়েছে? একটা নির্দিষ্ট রাজনৈতিক পার্টিকে দীর্ঘদিন ক্ষমতায় থাকার সুযোগ করে দিয়েছে। কাজে আজকের যে বাংলাদেশের যুব সমাজ, এই যুব সমাজ এইটা তো মাইনে নিতে পারে না। কারণ আজকে দেখেন ভারতের চাপে বাংলাদেশে অনেক বড় বড় বিনিয়োগ সরে গেছে। আজকে এই যুব সমাজ কিন্তু চাকরি চাকরি পেত এই বিনিয়োগগুলো হলে। আজকে স্যামসাং বাংলাদেশে যদি আসতো, আজকে মিৎসুবিশি যদি বাংলাদেশে আসতো, এই যে যে এশিয়ান জায়ান্ট যারা, এরা কেন বাংলাদেশে বিনিয়োগ করছে না? ভিয়েতনামে করছে, ভারতে করছে, বিভিন্ন জায়গায়। কারণ ভারত পুষ্ট যে সরকার ছিল তারা এদেরকে ডিসকারেজ করেছে আসার জন্য। আজকে দেখুন বাংলাদেশ একটি মুসলিম প্রধান রাষ্ট্র, মধ্যপ্রাচ্যের ব্যাপক পরিমাণ বিনিয়োগ, সৌদি আরামকো বিনিয়োগ করার জন্য বাংলাদেশে এসেছে, সেই বিনিয়োগ চলে গেছে ভারতে। আজকে এই বিনিয়োগগুলো বাংলাদেশে আসতে পারতো। কাজে বাংলাদেশের এখন তার স্বার্থের দিকে, আমাদের যে 18.5 কোটি জনগণ রয়েছে, এর মধ্যে 65 ভাগ হচ্ছে যুব সমাজ। তাদের প্রয়োজন চাকরি, তাদের প্রয়োজন শিক্ষা, তাদের প্রয়োজন একটি উন্নত জীবন ব্যবস্থা দেশের ভেতরে তৈরি করা, এবং এর সাথে তাদের প্রয়োজন বাইরে যাওয়ার সুব্যবস্থা। কিন্তু এই সবগুলোর পথেই বাধা হয়ে দাঁড়িয়েছিল ভারতের অনৌদারত্ব নীতি। কিন্তু চীন কি তাই? চীন কি কখনো আমাদের দেশে বিনিয়োগ আসতে বাধা দিয়েছে? উল্টা চীন নিজেই তো একটি বিনিয়োগকারী দেশ। দেখুন চীন কত বিলিয়ন ডলার পাকিস্তানে বিনিয়োগ করেছে। বাংলাদেশে চীন এই বিনিয়োগগুলো করতে পারছে না কেন? কারণ বাংলাদেশে চীন যে আপনার জিও স্ট্র্যাটেজিক বা ভূকৌশলগত বিনিয়োগগুলো করতে চায়, যেমন তিস্তা চীন করতে চায়, যেমন বাংলাদেশে not necessarily চিটাগাংয়ে, হয়তো কুয়াকাটাতে বা অন্য একটি জায়গায় চীন একটি পোর্টে বিনিয়োগ করতে চায়। চীন বাংলাদেশের সাথে বাংলাদেশের মধ্যে বিনিয়োগ করে গাড়ি, ট্রাক, বাস উৎপাদন করতে চায়। এগুলো যদি চীন করে, আমাদের এগুলো কিন্তু গ্রহণ করা উচিত। কেন গ্রহণ করা উচিত? দেখুন, আজকে যদি বাংলাদেশ এবং চীন যৌথ বিনিয়োগে বা জয়েন্ট ভেঞ্চারে বাংলাদেশে একটি ট্রাক, বাস এবং গাড়ি নির্মাণ, এটি কেন বলছি, বিশেষ করে আন্ডারলাইন করে বলছি, এটি বৃহৎ শিল্প। গার্মেন্টস কিন্তু বৃহৎ শিল্প নয়, এটি মানে ক্ষুদ্র হচ্ছে একটু একটু বড় শিল্প আর কি, গার্মেন্টস শিল্প। হ্যাঁ, তাও যদি আপনার নিট কম্পোজিটের, যেটা আপনি একেবারে তুলা ঢুকাবেন, কাপড় রেডিমেড কাপড় বের করবেন, এইটা বুঝান। কিন্তু একটি গাড়ি, ট্রাক, বাস নির্মাণ শিল্প, এটি কিন্তু বৃহৎ শিল্প এবং বাংলাদেশের নিজস্ব যে আভ্যন্তরীণ বাজার রয়েছে, এর বাইরেও বাংলাদেশ, শ্রীলঙ্কা, তারপর আফ্রিকার যে অন্য অনুন্নত দেশগুলো রয়েছে, বেনিন, তারপর সিয়েরা লিওন, তারপর আপনার এই যে সাব সাহারান আফ্রিকান কান্ট্রিগুলোতে আমরা রপ্তানি করতে পারি, যেটির যৌথ লাভবান হবে বাংলাদেশ এবং চীন। বাংলাদেশ সবচেয়ে বেশি লাভবান হবে, কারণ বাংলাদেশের একটি মেধাবী প্রকৌশলী এবং একটি টেকনিক্যাল হ্যান্ডের গ্রোথ হবে বাংলাদেশে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের দেশের যে মধ্যবিত্ত সমাজটা, এটাকে অনেক শক্তিশালী করে দিবে। দেখুন, বাংলাদেশে কোনো বৃহৎ শিল্প গড়ে উঠার সুযোগ হয়নি, কিন্তু চীনের সাথে এই বিনিয়োগগুলো করলে আমরা নিশ্চিত রূপে লাভবান হব। হ্যাঁ, কি হবে? টাটার ট্রাক বাস বাংলাদেশে চলবে না, কাজে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কিছু ক্ষতি হতেই পারে। দেখা যাচ্ছে যে তাদের যে আমাদের যে পরিবহন ক্ষেত্রে বা ট্রান্সপোর্টেশন ক্ষেত্রে যে একচ্ছত্র আধিপত্য ছিল, এটি হচ্ছে থাকবে না। কিন্তু আমাদের দেশের প্রকৌশলীদের উন্নতি হবে, তারা দেশের ভিতরে ভালো ভালো চাকরি পাবে, যেই এক্সপিরিয়েন্স, যে অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা বহির্বিশ্বেও চাকরি নিতে পারে। কাজে নিঃসন্দেহে চীনের সাথে আমাদের বাণিজ্যিক এবং ভূকৌশলগত সম্পর্কর একটি অত্যন্ত গুরুত্ব রয়েছে। আমাদের উত্তরবঙ্গ একটি অত্যন্ত উর্বর ভূখণ্ডে পরিণত হবে। আমাদের বিদ্যুৎ ঘাটতির একটি ব্যাপক অংশ কিন্তু এই হাইড্রো ইলেকট্রিসিটি দিয়ে কাউন্টার করা সম্ভব। কাজে এই যে সুযোগগুলো চীন, দেখুন, এই যে যেই অফারগুলো আমাদেরকে দিচ্ছে, এগুলো আমাদের জন্য কেন লাভবান? শুধু এই বিদ্যুতের বিল দিয়েই কিন্তু আমরা ঋণ শোধ করে ফেলতে পারি। এর বাইরে যে কৃষিকাজ হবে উত্তরবঙ্গে বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আমরা পাবো, এগুলোর কথা আমি এখনো বলছি না। কাজে চীন যে অফারগুলো দেয়, এগুলো আমি মনে করি বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগ ভেবে, যদিও অবশ্যই আমাদের এখানে চিন্তা করতে হবে আমাদের জাতীয় স্বার্থ, এবং আমাদের জাতীয় স্বার্থ চীনের সাথে যথেষ্ট পরিমাণে অ্যালাইন্ড। আমরা আরাকান ইস্যুতে, রোহিঙ্গা ইস্যুতে চীনের একটি বড় সাহায্য সহযোগিতা পেতে পারি চীনের সাথে এই ভূকৌশলগত চুক্তি করার মাধ্যমে।
খলিল ভাই, বলেন, হ্যাঁ বলেন, বলেন।
এবার আসেন, হ্যাঁ বলেন। আমি নিরাপত্তার বিষয়ে আসতে চাচ্ছিলাম। নিরাপত্তা একটি ক্রিটিক্যাল বিষয়। নিরাপত্তার ক্ষেত্রে সাধারণত যে পলিসিগুলো হয় সেগুলো হচ্ছে যে বাংলাদেশের দেখুন, বাংলাদেশের একটি জেনেরিক নিরাপত্তার কৌশলগত পার্টনার হতে পারে তুরস্ক। আমি তুরস্কতে বসবাস করি, তুরস্কের নাগরিক এজন্য বলছি না, আমি আসলে এটি বলছি তার কারণ হচ্ছে, দেখুন, ঐতিহাসিকভাবে বাংলায় প্রথম মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন বখতিয়ার খিলজি, যিনি ছিলেন একজন তুর্কি ভাষাভাষী যোদ্ধা, মূলত কার্পেটের ব্যবসায়ী। কার্পেটের যে র মেটেরিয়াল পাট, পাটের আঁশ, এই আঁশের সাথে তুর্কি জাতি কিন্তু ঐতিহাসিকভাবে কার্পেট বনায়নকারী একটি জাতি। ঐতিহাসিকভাবে তারা যখন নোম্যাড ছিল, অর্থাৎ মধ্য এশিয়াতে তারা যখন যে যে যাযাবর ছিল, তখনও তারা কার্পেট ব্যবহার করত। সেই কার্পেটের যে আঁশ, এটি আসতো বেঙ্গল থেকে বা সুবে বাঙ্গাল থেকে বা বেঙ্গল প্রভিন্স থেকে বা বঙ্গ থেকে। এই আঁশের কারণেই কিন্তু খিলজি বা হালজি।